9 সেপ্টেম্বর আমার কাছে খুব স্পেশাল একটা দিন, কারণ আমার ছোট পুত্র এই দিনে আমাকে দ্বিতীয়বার মা বানিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ছোট পুত্র এবার বায়না করেছে তার সব ফ্রেন্ডদেরকে নিয়ে ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে তারা বার্থডে উদযাপন করবে। তো আমার ছেলের ভাগ্যটা খুবই খারাপ, ব্যাড লাক। তাদের পরীক্ষা 14 তারিখ, সেই জন্য তার ক্লোজ ক্লোজ ফ্রেন্ডরা অনেকেই আসতে পারেনি, কারণ কেন্ট পাবলিক স্কুলটা খুবই রেস্ট্রিকশন। কারণ যারা তাকিব, তার ফ্রেন্ড, তারপর তাকিব, লিউ, সাদমান, আরও অনেকেই আছে যে তারা আসতে পারেনি, কারণ এক একজন এক এক ঝামেলায় ছিল। যেরকম তাকিব ছিল ঢাকায়, এই জন্য আবার স্কুল বাদ দিলে অসুবিধা হবে। লিউ ছিল ব্র্যান্ডের গানে ব্যান্ডের নাম দিয়েছিল, এখন যদি ক্লাস না করে তাকে টিচার পানিশমেন্ট দিবে। সব কিছু এক একজনের এক এক অসুবিধা থাকায় আসতে পারেনি। কিন্তু যাই হোক, আমি 2000 টাকা দিয়ে ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে আমি অনলাইনে বুকিং দিয়েছি। তো বুকিং কোনো ফর্মালিটিস করিনি। যাই হোক, আমি নদীর এই পারেই আমি ফোন দিয়ে রেখেছিলাম, তারা নদীর ঘাটে গাড়ি রেখে দিয়েছিল। এই তো আমার বাচ্চারা সবাই খুব এনজয় করছিল, খুব হৈ হৈ করে তারা রিসোর্টের ভিতরে যাচ্ছিল। তো আমার বাচ্চাদের আনন্দটাই তো আসলে সব, এই জন্য ওদের বায়না মাঝে মাঝে মানতে হয়। তো এই তো আমি রিসেপশনে চলে গেলাম বাকি ফর্মালিটিস, রুম বুকিং করার জন্য, ফর্মালিটিসগুলো করার জন্য আমি চলে গেলাম। তো যা যা ফর্মালিটিস ছিল লিখে টিখে আমরা, খুবই প্রচণ্ড রকমের গরম ছিল, তো গরম যেহেতু ছিল আমি এসি রুমটাই নিয়েছি। বাচ্চাদের পরীক্ষা ছিল, আমি এই জন্য পরের দিন আমি, আপনারা সকাল 12টা থেকে পরের দিন 12টা পর্যন্ত ইয়ে থাকে আর কি, ব্রেকফাস্ট সাথে থাকবে। তো বাচ্চাদের পরীক্ষা ছিল, এই জন্য আমি চলে আসছি, রাত্রে থাকিনি, যেহেতু আমি শহরে। বাচ্চারা এনজয় করতে চেয়েছিল, ছোটোখাটো ভিতরে এনজয় করেছে। তো প্রথমেই ওরা আগে একটু রেস্ট নিয়ে নিয়েছে, তারপরে যে কেক কাট টাট করলো, কেক কেটে টেটে ওরা খুব, কেক কাটার সময় ওরা খুব মিস করছিল তার ফ্রেন্ডদেরকে। বাচ্চা মানুষ বলে কথা, ও আরও বাকি ফ্রেন্ডদেরকে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে বাবা, নেক্সট টাইম আবার তোমার বন্ধুদেরকে নিয়ে আইসো, কোনো ব্যাপার না। যেহেতু আমি ছিলাম, আমি একা ছাড়ি নাই, ওর বাবা একা ছাড়াটা পছন্দ করে না। যাই হোক, ওরা কেক টেক কাট করলো, কেক টেক খাওয়া দাওয়া করে তখন আমি বললাম যে সুইমিং করার আগে তোমরা একটু রিসোর্টটা ভালো করে ঘোরার জন্য। তো ওরা আবার খুব লক্ষ্মী ছেলে, আমার মতো করে ওরা চলেছে। তো কেক টেক খাওয়া দাওয়া শেষ টেশ করে ওরা বাইরের উদ্দেশ্যে চলে যাবে। আগেই বলি, ইস্টার্ন হেরিটেজ রিসোর্টটা হচ্ছে আমাদের ময়মনসিংহ শহরে খাগডহর তালতলা নদীর ঘাট দিয়ে যেতে হবে। নদীর ঘাট দিয়ে নদী পার হয়ে তারপর ওই রিসোর্টের বাগি গাড়িটা থাকবে, আপনাদের ওই গাড়ি দিয়ে আপনাদেরকে ওই ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে নিয়ে যাবে। তো এই তো ওরা আবার একটু রুমে একটু বাচ্চা মানুষ বলে কথা, ওরা একটু হইচই করে তারপর ওদেরকে বললাম, বাবা এখন চলো বাইরে যাই। তো ওরা সবাই এখন রিসোর্টটা ঘুরে টুরে দেখবে। রিসোর্টটা খুবই সুন্দর। আমি বলবো যারা ময়মনসিংহ শহরে কোনো গেস্ট আসে, কোথায় নিয়ে যাবে, কোথায় নিয়ে গেলে ভালো হয়, কোথায় খাবে, আমাদের ময়মনসিংহ শহরে কিন্তু বেশ ভালো ভালো কিছু রেস্টুরেন্ট হয়েছে খাওয়ার জন্য, ওইগুলাতে নিতে পারেন বিকালের জন্য। আর কোথাও ঘুরে বেড়াবেন, দেখাবেন, তখন আপনারা অবশ্যই ইস্টার্ন হেরিটেজ রিসোর্ট কিংবা সিলভার ক্যাসেল এইগুলো জায়গাতে নিতে পারেন। যে কোনো গেস্ট আপনার এই রিসোর্টগুলো দেখে খুবই খুশি হবে এবং আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে যে না, জায়গাটা সত্যি খুবই সুন্দর, আপনাদের ভালো লাগবে। তো বাচ্চারা তো গিয়ে খুব এনজয় করলো, ওদের কাছে খুব ভালো লেগেছে। আসলে পরিবেশটা খুবই সুন্দর, আর কটেজগুলো যে করা, রুমগুলো যে একদম মনে হয় যে বাইরে দেশে আছি ক্ষণিকের জন্য, এমনটাই মনে হয়। তো এই তো আমিও একটা রিলস করে নিচ্ছিলাম এই ফাঁকে। তো এইটা আপনারা দেখতে পারবেন, এখনও ছাড়িনি, দেখতে পারবেন এই রিলসটা। তো এই তো আমি তো এর আগেও অনেকবার এসেছি। তো বাচ্চারা কিন্তু খুব এনজয় করেছে, কিন্তু প্রচণ্ড রকমের গরম ছিল। গরমের জন্য কিন্তু শীতের ভিতর বেশি ভালো লাগবে। অবশ্যই আপনারা ওয়েদারটা একটু চেক করে যাবেন, যেহেতু এটা জন্মদিন ছিল, ওই দিনই যেতে হবে, এই জন্য যাওয়া। প্রচণ্ড রকম গরম থাকলে দেখা যায় যে ওই ইয়েটা করা যায় না। ওই যে এখানে তারা ছবি তুলছিল, তারা ঘুরে ঘুরে যাচ্ছিল, এত ভালো লাগলো। এখানে আছে তালিফ, স্বরাজ, তারপরে মাহির, আনান, সাকিব, অমিক, এই তো অনেকেই ছিল। আমি যদি নামটা এখন আপাতত মনে হচ্ছে না। তোমরা বাবা আবার আমার এই ব্লগটা দেখলে মন খারাপ করো না, অনেক সময় নাম মনে থাকে না। আচ্ছা, সবাই মিলে ওরা ঘোরাঘুরি করছিল, দেখছিল। আমার তো ওদের আনন্দটা যতই দেখছি আমার খুব ভালো লাগছে। তো ওরা অর্ধেক আর কি ঘুরবে, সুইমিং করার জন্য ওরা খুব পাগল হয়ে যাচ্ছিলো যে গরম বেশি, তারা এই সুইমিংটা করবে। তো আমি তো জানি যে বাচ্চা মানুষ, ওরা সুইমিং করার পরে আর ওই এনার্জিটা থাকবে না, এই জন্য বলেছি যে তোমরা রিসোর্টের বেশিরভাগ অংশ দেখে নাও, দেখে তারপরে গোসলে যাও, না হলে ভালো লাগবে না। গোসল করে খাওয়া দাওয়া করে বাকি রিসোর্টটা ঘুরে দেখো। তো ওরা আবার খুব লক্ষ্মী ছেলে, ওরা আবার কথা শুনেছে। তো এখন যেহেতু গরম বেশি, ওরা সুইমিংয়ে নেমে গেছে। তো সুইমিংয়ে খুব দুষ্টামি করেছে। আমি আবার একটু সুইমিংটাতে ওরা নিজেদের মতন এনজয় করার জন্য একটু দিয়েছি। আমি তখন রুমে ছিলাম, একটু রেস্ট নিয়েছি। ওরা 1 ঘন্টার মতন ওরা এই সুইমিংয়ে তারা ঝাঁপিয়েছে, তাদের মন মতন তারা আনন্দ করতে পেরেছে। আমি জিজ্ঞেস করেছি, তোমাদের বাবা ভালো লেগেছে, তোমরা হ্যাপি? সে বলেছে হ্যাপি। তো যাই হোক, ওরা হ্যাপিটাই হলো আসল কাজ, যেহেতু পরীক্ষার সামনে। এখন আজকালকার যুগের বাচ্চাদেরও একটু মন রক্ষা করতে হয়। দেখা যায় যে আমাদের জেদ ক্ষোভটা আমরা কিন্তু প্রকাশ করতে পারতাম, ওরা প্রকাশ করে না। কিন্তু আমি জানি না, আমার ছেলের আর কি অভিমানটা প্রকাশ করে না, তখন দেখা যায় যে মনোযোগ থাকে না পড়াশোনায়। এই জন্য ভাবলাম যেহেতু বার্থডে বলেছে, ছোট একটা আবদার না হোক একটু না করি, তো এই জন্য নিয়ে গেলাম। এই তো সুইমিং করার পর খাওয়া দাওয়া করছে। এখানকার ফুড ভালো, আমি বলবো ফুডের মান গুড, কারণ আমার কাছে খুব ভালো লেগেছে। আমি এর আগেও যতবার এসেছি খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে। ওদেরকে সেট মেনুটা দিয়েছি, একটু খাবারের প্রাইসটা একটু বেশি, বাট খাবার ভালো ছিল, এনাফ খাবার ছিল, খেয়ে আপনার বাঁচবে, পেট ভরার মতন খাবার ছিল, বাট খাবার খুব মজা ছিল। ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে কিন্তু আপনি এরা রুম বুকিং ছাড়াও আসতে পারবেন, শুধু ঘোরার জন্য। মাত্র 50 টাকার টিকিট দিয়ে ঢুকে আপনারা সারাদিন পিকনিকের মতন নিজের বাসার থেকে খাবার কিংবা শুকনা খাবার এনে পিকনিকের মতনও করতে পারেন। এর আগের ভিডিওতে আমরা কিন্তু জাস্ট পিকনিকের মতন এনজয় করেছি। আর এখন হলো আমার বাচ্চার বার্থডে করার জন্য এসেছি একদম রুম বুকিং নিয়ে, কারণ বাচ্চারা এত গরম সহ্য করতে পারবে না, আমি এটা আগের থেকে বুঝেছি। এই জন্য ওদের জন্য একটা রুম আমি বুকিং করলাম। তো ওরা খাওয়া দাওয়া করলো, বাকি রিসোর্টটা ঘোরাঘুরি ওরা একাই করেছে, কারণ আমি তখন আমার কাছে মনে হচ্ছিলো যে গরমটা বেশি, আর ওইটুকু ভিডিও করা হয়নি, ওরা নিজেরা নিজেরা ওইটুকু ছবি তুলেছে। যাই হোক, আমরা খাওয়া দাওয়ার পর আমি রেস্টের পরও ওইটুকু নিতে পারিনি। তো এই তো আমিও খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে ওরা বাইরে বের হলো। বাইরে বের হয়ে ওরা ঘোরাঘুরি করলো। ঘোরাঘুরি করার পর যখন আর কি আমি আমার পরের দিন আমি আপনাদেরকে বলেছি যে আমার পরের দিন সকাল পর্যন্ত রুম নেওয়া, কিন্তু বাচ্চাদের পরীক্ষার জন্য আমি চলে আসছি। তো মাগরিবের আজানের আগে আমি রুমটা ছেড়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে ফ্যামিলি নিয়ে থেকে টেকে একদম রুম ভাড়া ছিল এটা, যেটা আমি সুইমিং সহ নিয়েছি, সুইমিং করবে ওইটা ৭,৫০০ টাকা ভাড়া ছিল। এক একটা এক এক রকম, আপনারা ৫,৫০০ টাকা আছে, নন এসিও আছে, আপনারা যেটা পছন্দ হয় সেই রুম নিতে পারেন। আমি যেটা নিয়েছি এটা ৭,৫০০ টাকা ছিল, মেবি ৭,০০০ টাকা দিয়েছে আমাকে। তো ভালো লেগেছে, পরিবেশ খুবই ভালো, রুমও ফ্যাসিলিটি ভালো, সার্ভিসও বেশ ভালো সার্ভিস দিয়েছে এখানকার স্টাফরা। তো সবাই তারা ঘুরে টুরে এসে এখানে একটু আড্ডা দিচ্ছিল। আমি গাড়ির জন্য ফোন দিয়েছি, গাড়ির জন্য ওয়েট করছিল। তো কথা বলতে বলতে গাড়িও চলে আসছে, এই যে গাড়িও চলে আসছে। তো আমরা আবার রুমে গিয়ে আমরা বিদায় নেওয়ার জন্য গেলাম। তো শেষ সময়টা যখন ওরা বের হচ্ছিল, রুম টুমে আমরা সব কিছু চেক টেক করে বের হলাম। তো খুব সুন্দর একটা সময়, খুব ভালো লেগেছে, খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। বাচ্চাদেরও বলেছি কেমন লেগেছে, ওরা খুব এনজয় করেছে আজকে সারাটা দিন। এই আমার খুব ভালো লেগেছে। তো খুব সুন্দর একটা ওদেরকে নিয়ে একটা সময় কাটিয়েছি। আপনারাও ইচ্ছা করলে আপনাদের ফ্যামিলি কিংবা বাচ্চাদের বার্থডে, ম্যারেজ ডে, পিকনিক, যা যেটা করার আপনারা কিন্তু এখানে এসে সময় কাটাতে পারেন। রুম বুকিং করলে আপনারা এই গাড়িটা পাবেন। যারা 50 টাকা টিকিট করে ঢুকবেন তারা কিন্তু এই গাড়িটা ফেসিলিটিটা পাবেন না। আপনাদের কিন্তু প্রায় গাড়ি দিয়ে গেলে 2 মিনিটেই 3 মিনিটেই যাওয়া যাবে নদীর ঘাটে। আর গাড়ি দিয়ে না গেলে 20 মিনিট হাঁটা রাস্তা আছে, ওইটা মেন্টালিটি প্রিপারেশন নিয়ে আপনাদের আসতে হবে, ওইটুকু জায়গায় হেঁটে আসতে হবে। আর অনেক সময় যারা গেস্ট থাকে, রুমের গেস্ট থাকে, তখন যদি আপনারা ওই টাইমটা যদি আপনারা গাড়ি পেয়ে যান তখন আপনাদেরকেও নিয়ে আসবে, কিন্তু রুম গেস্ট ছাড়া সহজে আর কি আপনাদের গাড়িটা ইউজ করতে পারবেন না। এটাই রুম ভাড়া নিলে আপনাদের আর কি সিকিউরিটি সব কিছুই হোটেলের আন্ডারে থাকবে, রিসোর্টের আন্ডারেই থাকবে। আর যদি আপনি শুধু যান তাহলে ওইটা আপনাদের নিজের দায়িত্ব যেতে হবে, ওই সিকিউরিটিটা কম থাকে। তাই আপনার বলবো যে সন্ধ্যার আগে বের হয়ে যাবেন, যেহেতু এখানে একটু গ্রাম এরিয়া, যদিও রিসোর্টের লোকজন ছিল তারপরও ফোন টোন ল্যাপটপ ট্যাপটপ নিয়েছে। আমি এই জন্য আনন্দ সুন্দর করে করা ভালো, এই জন্য আমি একদম সন্ধ্যার আগে বের হয়েছি যাতে কোনো সমস্যা টমস্যা না হয়।
এই তো আমরা প্রায় নদীর ঘাটে এসে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টাটা।